স্টেশন পাড়ায় আসলাম, 2.5 কাঠা জমি, প্রাচীর দিয়ে ঘেরা। এটা রাস্তা, সামনেই পঞ্চায়েত অফিস আর সামনেই হাই রোড, কৃষ্ণনগরে চলে গেছে লোকালয়। ভালো জায়গা, খুব সম্ভ্রান্ত এলাকা, এলাকার মানুষজন খুবই ভালো। স্টেশন পাড়া আপনারা সকলেই চেনেন, বাদকুল্লা এলাকার মধ্যে স্টেশন পাড়া। দিলীপ বাবুকে দেখতে পাচ্ছি। বাদকুল্লা এলাকার মধ্যে স্টেশন পাড়া এবং হচ্ছে সুরভিস্থান, এই দুটো হচ্ছে খুব সম্ভ্রান্ত এলাকা, অবস্থাপন্ন, ভালো ভালো মানুষের বাস, নিরিবিলি শান্তিপ্রিয় জায়গা। এই রাস্তাটা চলে গেছে স্টেশন, একদম সোজা বাদকুল্লা স্টেশনে চলে গেল। এই রাস্তাটা বাদকুল্লা স্টেশন এখান থেকে খুবই কাছে, 1.5 মিনিট হাঁটা পথে, 1.5 মিনিট না 1 মিনিট ধরেন হাঁটা পথে বাদকুল্লা স্টেশন, হাঁটা পথে বাদকুল্লা স্টেশন 1 থেকে 1.5 মিনিটের মধ্যে। আমার মতো মানুষ 1 মিনিটে হেঁটে চলে যাবে। আর অজয় ভাইকে দেখতে পাচ্ছি, ও বেশ মাঠটাট করে, এক্সারসাইজ করে, খুব ভালো ছেলে। অজয় আমার প্রাক্তন ছাত্র, এখন মাঠে যাচ্ছে। এ তো ফুটবল খেলাটা উচিত, বাঙালির সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। আচ্ছা হ্যাঁ, এই রাস্তাটা একদম হাই রোড, খুবই নিকটে, পঞ্চায়েত অফিস একদম নিকটে। এলাকার মেম্বারের বাড়ি ওখানে, খুব ভালো মানুষ তিনি, বাঘা অনিন্দ মণ্ডল, খুব ভালো মানুষ। এই রাস্তাটা চলে যাচ্ছে একদম পুরো পঞ্চায়েত অফিস একদম নিকটে এবং হাই রোড একদম নিকটে। ওখানে বাস দাঁড়ায়, অনামী ক্লাবের সামনে বাস দাঁড়ায়। খুবই সুবিধা, পরিবহনের জন্য সুবিধা। স্টেশন একদম কাছে, রেলপথ একদম কাছে, বাসপথও একদম কাছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জমিটা 2.5 কাঠা জমি, কাগজপত্র একদম ওকে, 2.5 কাঠা, পুরো প্রাচীর দিয়ে ঘেরা। কিনতে চাইলে যোগাযোগ করবেন, দামটা কমেন্টে জানিয়ে দেওয়া হবে। দাম আমি এখনই কিছু বলবো না, মালিক বারণ করেছেন দাম সম্পর্কে বলতে, কমেন্টে জানবেন এবং কমেন্টেই জানালে পরেই দাম কমেন্টে জানিয়ে দেওয়া হবে। চারিদিকে লোকালয়। ফোন নম্বরটা আপনারা দেখতেও পাচ্ছেন, মালিকের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতেও পারেন। 9002445834, 9002445834, 9932285832, 99932285832। প্রথম নম্বরটা হচ্ছে 9002445834, 9002445834। দেখতে পাচ্ছেন দারুণ জায়গা, এই জমি বিক্রয় হইবে। নাম্বার দেখতে পাচ্ছেন 9002445834, 9932285832।
আর এখানটা দেখুন আশপাশে লোকালয়, লোক বসতি, খুব সুন্দর জায়গা। সবচেয়ে বড় কথা, এখান দিয়ে এই রাস্তাটা দিয়ে আমি যখন স্টেশনে যাব, আপনারা দেখতে পাবেন যে এই রাস্তাটা দিয়ে এখানে গেলে একটা স্কুলও আছে কাছে, একদম শিশু ভারতী যে স্কুল, স্কুল কাছে। আর এমনি হাই স্কুলগুলো তো কাছেই আছে, স্টেশন থেকে খুব কাছাকাছি স্কুল, প্রপার জায়গাতে বাড়ি এখানে। এইখানে এই যে এই রাস্তাটা শিশু ভারতী স্কুলে চলে গেল, সামনেই শিশু ভারতী স্কুল। এখানে একজন স্যার এবং ম্যাডামের বাড়ি, ঠিক আছে। জমিটা দেখলেন আপনারা, দেখুন কি সুন্দর এলাকা।